হঠাৎ করে আমাকে এইভাবে কে জড়িয়ে ধরলো আর এই লাল টুকটুকিটাকে কে কে চিনো অবশ্যই বলে যাবা। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমরা রিসেন্ট জানো আমি অনেক বেশি বিজি থাকি কাজ নিয়ে, নিজেকে একদমই টাইম দিতে পারি না। তো আজকে ভাবলাম যে নিজেকে একটু টাইম দিব, একটু ঘুরে আসা যাক, ঘরে বসে একদমই ভালো লাগতেছিল না। তাই যেমন ভাবা তেমন কাজ, সুন্দর করে লাল টুকটুক একটা ড্রেস পরে রেডি হয়ে গেলাম। আর এই আউটফিটে আমাকে কেমন লাগতেছিল অবশ্যই জানাতে ভুলবা না। তো আমি এই সাইড থেকে রেডি হয়ে অনেক পোজ নিচ্ছিলাম। পরে আমার মা এসে বলল যে তুই কেমনে বের হবি, বাহিরে তো অনেক বৃষ্টি। পরে বেলকনিতে এসে দেখি যে ভালোই বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। দেন আমার মনটা একেবারে ভেঙে গেল যে আমি কি করব। আর আজকে কিন্তু আরো একটা লাল টুকটুকি আছে, তোমরা ভিডিও কন্টিনিউ দেখলে বুঝতে পারবা। এই হচ্ছে সেই লাল টুকটুকি। তো ও অনেক আগে চলে এসে আমার জন্য ওয়েট করতেছিল, আর আমি ভাবতেছিলাম যে বৃষ্টি যদি না কমে তাহলে আমি কিভাবে বের হব আর কিভাবে ওর সাথে মিট করব। এগুলো ভাবতে ভাবতে দেখি বৃষ্টি অনেক কমে গেছে। তারপর আমি সোজা চলে আসছি ম্যাডামের কাছে। এখানে এসে ম্যাডামকে একটু ঘুরাইলাম, তারপরে বললাম আমাকে একটু ভিডিও করে দাও। আমরা আজকে সেম কালারের ড্রেস পরে আসছি, যার জন্য আরো বেশি ভালো লাগতেছিল নিজেদের কাছে। আর আমার পরা এই সুন্দর ড্রেসটি আমি যেই পেজ থেকে নিয়েছি, পেজটা আমার স্ক্রিনে মেনশন করে দিব, আপনারাও চাইলে চেক আউট করতে পারেন। আমি ভেবেছিলাম আজকে একটু গর্জিয়াস ভাবে আসবো, I mean কানে একটু বড় বড় ঝুমকা টাইপের পরবো বা গলায় কিছু পরবো, কিন্তু কোনোটাই হয় নাই, আমার প্ল্যানিং ফেল করছে। যাই হোক, আমাদের দুজনকে কেমন লাগতেছিল অবশ্যই জানাবেন। আর এই মেয়ের কথা কি বলবো ভাই, এত লাজুক, এত নম্র ভদ্র একটা মেয়ে, যা বলার একেবারে বাহিরে। ওর সাথে না মিশলে আসলে বোঝাই যাইতো না। যাই হোক, এরপরে হচ্ছে আমি খাবার অর্ডার করতে চলে যাই। দেন হচ্ছে আমি ব্রেসলেট নিয়ে আসছিলাম বাসা থেকে, তাই ওকে বলতেছিলাম যে আমাকে একটু ব্রেসলেটটা পরাই দাও। দেন হচ্ছে আমাকে ব্রেসলেট পরাই দিল। আর মাস্কই খুলতে চায় না, আমি বলাতে একটু মাস্ক খুলছে। এরপরে চলে গেলাম ছবি তুলতে। আর ছবি তুলতে যায় এই সুন্দরী সুন্দরী পাখিগুলোর সঙ্গে দেখা। এই পাখিটার কথা কি বলবো, মানে ও জাস্ট পারতেছে না যে ওর কলিজার ভিতরে আমাকে ঢুকায় রাখতে। ও যে আমাকে হাঁক দিয়ে ধরছে, মানে ছাড়ার কথাই নাই। আর ও জাস্ট কাঁপতেছিল আমাকে ধইরা। আমি আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্য করে বলতে চাই, আর আমার ভালোবাসার মানুষরা হচ্ছেই তোমরা, তোমরা জনগণই আমার ভালোবাসার মানুষ। তোমাদের জীবনে আল্লাহ অনেক ভালো কিছু দিক, তোমরা অনেক ভালো থাকো, তোমরা লাইফে অনেক বড় পর্যায়ে যাও, অনেক বড় কিছু করতে পারো, নিজের ফ্যামিলিকে ভালো রাখো। আমি এই দোয়াই তোমাদের জন্য সবসময় করি, কারণ তোমরা আমাকে যেই ভালোবাসা দিছো এইটা অনেক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো অনেক কথাই বলে ফেললাম, আমার কোনো কথায় তোমরা কষ্ট পেয়ে থাকলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা। বলতে বলতে আমি ভুলেই গিয়েছিলাম, বলো তো আজকে আমি কোন লোকেশনে আসছি। আজকে আমি চলে আসছি পল্লী বিদ্যুৎ পিৎজা ক্লাবে। আমি এখানে মাঝে মাঝে আসি, আর আসলে তাদের পিৎজাটা সবার আগে ট্রাই করি, ওদের পিৎজাটা আমার কাছে অনেক মজা লাগে, অনেক ইয়াম্মি হয়ে থাকে। তোমরা যারা পল্লী বিদ্যুতের আশেপাশে বা নবীনগরের আশেপাশে আছো, যারা এখনো আসো নাই, আমার মনে হয় না এই জায়গাটাতে আসে নাই এমন কোনো পার্সন আছে। যদিও না এসে থাকো তাহলে আমি বলবো মাস্ট তোমরা এসে তাদের ফুড একটু ট্রাই করে যাবা। অ্যান্ড then আমাদের খাওয়া দাওয়া শেষ হলে আমি বাসায় আম্মুকে ফোন দিই, আম্মুকে আসতে বলি, কজ আমাদের বাসার জন্য বাজার করতে হবে। তো ভাবলাম যে যাবো যখন তাহলে এখান থেকে একবারে বাজার করেই নিয়ে চলে যাব। অন্যদিকে আমি তাজবিহাকে বিদায় দিয়ে তারপরে আম্মুকে নিয়ে বাজারে চলে আসি। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।